উৎসব শেষে মাঠের আলো নিভে গেছে, তবে জ্বলে উঠেছে ক্রিকেটের আলো। এনসিএল টি-টোয়েন্টি আসরই তো দেশের ক্রিকেটের ঘরোয়া উৎসব, যেখানে দেখা মিলেছে তরুণদের দীপ্ত মুখ, খুঁজে পাবেন পারফর্মারদের প্রতিশ্রুতি। এই আসরে সবথেকে বেশি রান করা চট্টগ্রামের মাহমুদুল হাসান জয়, যাকে সবসময় দেখেছেন শান্ত স্থির একজন ব্যাটার হিসেবে। এবার সেই জয় যেন বোলারদের কাছে অমানুষ রূপে। শুরু থেকে শেষ পর্যন্ত ছিল তার দাপট। আট ইনিংসে তিনশো তেইশ রান তার নামের পাশে, গড় ছেচল্লিশের উপরে আর স্ট্রাইক রেট একশো পঞ্চান্ন পেরিয়ে, যার ব্যাটে বন্দরনগরীর দলটা পেয়েছে আত্মবিশ্বাস। দারুণ শুরুর পর কখনো কখনো দারুণ ফিনিশিং। টেস্ট মেজাজি এই ব্যাটার হয়ে উঠেছেন টি টোয়েন্টির ক্রিকেটার। জয় এবার শুধু রানই করেননি, দেখিয়েছেন মানিয়ে নেওয়ার ক্ষমতা। অন্যদিকে বাংলার আকবর the great pro আসরের সবচেয়ে আলোচিত নামটাই তো রংপুরের ছেলেটা। রংপুরের অধিনায়ক হিসেবে তিনি দেখিয়েছেন ঠান্ডা মাথার নেতৃত্ব, ঠিক যেমনটা করেছিলেন অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে। এরপর তিনবার ঘরোয়া ক্রিকেটে রংপুরকে চ্যাম্পিয়ন করেছেন। এই আসরে নয় ইনিংসে দুইশো বাইশ রান তার ব্যাট থেকে, যা নির্ভরতার প্রতীক হয়ে আছে। সবচেয়ে বড় ব্যাপার, কঠিন সময়েও মুখে কোনো হাহাকার নয়, বরং শান্ত আত্মবিশ্বাস। আর মাঠের বাইরে যতটা চুপচাপ, মাঠের ভেতরে ততটাই তীক্ষ্ণ ওই শিরোপার ছোঁয়া পেতে। রাজশাহীর হাবিবুর রহমান সোহানও রেখে গেছেন টি টোয়েন্টির ছাপ। সাত ইনিংসে দুইশো আঠারো রান তার নামের পাশে, স্ট্রাইক রেটে একশো তিরাশি ছাড়িয়ে গেছে, যা শুধু সংখ্যায় নয়, তার ব্যাটিং স্টাইলই তো এক অন্যরকম উন্মাদনা। শুরুতে বোলারদের চেপে ধরতেন, ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারতেন কয়েক ওভারেই। বল হাতে আলো ছড়িয়েছেন চট্টগ্রামের বাঁহাতি স্পিনার হাসান মুরাদ। মাঝ ওভারে তার নিয়ন্ত্রিত স্পিনে হিমশিম খেয়েছে যে কোনো প্রতিপক্ষ। চোদ্দ উইকেট নিয়ে হয়েছেন টুর্নামেন্টের সেরা বোলার। ছয় দশমিক আট দুই ইকোনমি টি টোয়েন্টিতে সত্যিই নজর কাড়া। খুলনার জীবনও পেয়েছেন এগারোখানা উইকেট, নিজের জায়গায় ছিলেন ধারাবাহিক। রংপুরের বল হাতে সফলতা এসেছে মোহাম্মদ হাশিমের কাছ থেকে। নয় ইনিংসে বারো উইকেট তার নামের পাশে, মাত্র পাঁচ ইকোনমি নিয়ে তিনি ছিলেন রংপুরের আস্থার জায়গা। ঢাকার তরুণ মাহফুজুর রাব্বি, রিপন মণ্ডলরাও নিজেদের ছাপ রেখেছেন গতি আর স্পিন নিয়ন্ত্রণে। এবারের আসরে পারফর্মারদের কাতারে নামের সংখ্যা অল্প হলেও দেশের ঘরোয়া ক্রিকেটে এখন প্রতিভার অভাব নেই। প্রতি ম্যাচেই কেউ না কেউ নতুন করে আলো ছড়িয়েছেন, কেউ ব্যাট হাতে, কেউ বল হাতে, কেউ বলের মুভমেন্ট করিয়ে, আবার কারো নেতৃত্বে উঠে এসেছে ভবিষ্যতের ইঙ্গিত। শুধু কি তাই, এই পারফর্মারদের ভিড়ে এই লিস্টে জায়গা করে নিয়েছে ইম্প্যাক্টফুল ইনিংস খেলা ক্রিকেটাররা। সব ছাপিয়ে শেষ রাতে পুরো আলো কেড়ে নিয়েছেন অধিনায়ক আকবর আলী, ব্যাট হাতে ধারাবাহিক পারফরমেন্সে নেতৃত্ব গুণে। একদিকে রংপুরের ইতিহাস লেখা জয়রথ, অন্যদিকে টি টোয়েন্টি অধ্যায়ে থেকে গেছে অসংখ্য সব গল্প, উত্থানের, বিশ্বাসের আর নতুন সূচনার। এখান থেকেই বাংলাদেশ ক্রিকেট খুঁজে পাবে এক ঝাঁক ক্রিকেটার। এনসিএল টি টোয়েন্টির এই আসর শুধু এক টুর্নামেন্টই নয়, বরং ঘরোয়া ক্রিকেটের নতুন এক শুরুর গল্প। এখান থেকেই খোঁজা হবে আগামী bpl কিংবা লাল সবুজের নায়কদের। Sadiq Ahmed Sunny, BDCricTime.